মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দোয়া কবুলিয়তের নিয়তে বলেন আল্লাহুম্মা আমিন। যোগ শোক হাউজ মহাব্বতের সঙ্গে দোয়া কবুলিয়তের নিয়তে আবারও জবান খুলে বলেন আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন জামানার মহান অলি, মহান মুজাদ্দিদ, বিশ্ব অলির রুহানি সন্তান, ভাড়ারা থানার মহিলা কর্মীর প্রধান খুশবিহার খুশি বেগম, খুশবাহার খুশি বেগম, আমাদের জাকের বোন, আল্লাহ ইন্তেকাল করেছেন। তোমার ডাকে সাড়া দিয়া পরকালে পাড়ি জমিয়েছেন। রব্বুল আলামিন, কত জাকের ভাইয়ের একত্র হইয়া আল্লাহ ভাটারা থানার কর্মী প্রধান জনাব কবির হোসেন, কবিরউদ্দিন সরকার সাহেব সহ অনেক কর্মী ভাইরা, নেতৃবৃন্দ ভাইরা, জাকের বোনেরা একত্র হইয়া আজকের এই আয়োজনের সরঞ্জাম করেছেন। রব্বুল আলামিন আল্লাহ, আমরা এই মাত্র এক খতম মিলাদ শরীফ পড়েছি, কোরআন থেকে সংক্ষিপ্ত কিছু আয়াত তেলাওয়াত হয়েছে, কথাবার্তা হয়েছে, আলোচনা হয়েছে। আল্লাহ, যতটুকু ভুল ত্রুটি বেয়াদবি হয়েছে মাফ করো, তোমার শাহী দরবারে কবুল করে নাও, কবুল করো, দয়া করে সব নজর পৌঁছাই দাও। বিশ্বের দরদি পাপি তাপির কান্ডারি সরওয়াই কায়নাত মুফাখারে মওজুদাত হযরত আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে মিসকিনদের তরফ থেকে সব দয়াকে নজর পৌঁছাইয়া দাও। প্রিয় নবীজির আল আওলাদ, আল আসহাব, খুলাফায়ে রাশিদিন, আশারায়ে মুবাশশিরিন, আহলে বায়াত, খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার দুই নয়নের মণি ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, পবিত্র আহলে বায়াতে হুজুরে দয়া করে সব নজর পৌঁছাইয়া দাও। রব্বুল আলামিন, তোমার মনোনীত সত্য ইসলামের জন্য ওহুদের ময়দান, খন্দকের ময়দান, মদিনার জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লায়, বিশেষ করে শুহাদায়ে কারবালার হুজুরে যারা শাহাদাতের পেয়ালা পান করেছেন, আল্লাহ সকল শহীদানদের রুহতে দয়া করে সব নজর পৌঁছাইয়া দাও। মালিক, সব নজর পৌঁছাও। আমাদের আকা, আমাদের সাহেব, আমাদের দস্তগীর, আমাদের রাহনামা আমাদের কলিজার বুটা, নয়নের মণি, পথের দিশারি, যেই বান্ধবের ক্ষুধার খানা ছিল মুরিদ, যেই বান্ধবের পিপাসার পানি ছিল মুরিদ। ও মালিক, যেই বান্ধবের দরবারে গেলে বান্ধব আগে বলতেন, "বাবারা কখন এসেছো? আগে তবারক খাও, তারপরে তোমাদের মনের নালিশ নিব।" ও রব্বুল আলামিন, বান্ধবের দরবার গেলে আমাদেরকে সুখের খানা খাওয়াইয়া, আরামের বিছনায় ঘুম পাড়াইয়া, রাত 3টার পরে হুজরা মোবারকে জায়নামাজে বসে নুরানি দুটি হাত তোমার দরবারে পেতে বলতো, "আল্লাহ, আমার মুরিদানরা গরিব, আমার মুরিদানের পেটে ভাত নাই, আমার মুরিদানের পরনে ভালো বস্ত্র নাই, আমার মুরিদানরা তোরে ডাকতে জানে না রে মালিক। আমার মুরিদান আমার কাছে নালিশ দিয়েছে, আমার মুরিদ বাড়ি যাওয়ার আগে বিপদ দূর করে দিও।" সেই বান্ধব এ জাকেরানদের এতিম করে তোমার ডাকে সাড়া দিয়া বিশ্ব জাকের মঞ্জিলে নুরানি দায়রা মুবারকে তাশরিফ নিয়েছেন গো আল্লাহ। বান্ধবরে আমরা কি দিয়ে নজরানা দিব? আল্লাহ, ঢাকার এই গুলশান ভাটারা থানার জাকের ভাই বোনদের পক্ষ থেকে আল্লাহ, বান্ধবের রওজা মুবারকে সব নজর পৌঁছাইয়া দাও। বিশ্ব অলি দয়াল পীর কেবলাজান হুজুরকে আমাদের প্রতি রাজি খুশি করে দাও। দয়াল পীর কেবলাজান হুজুরের নেক তাওয়াজ্জু শক্তি ভিক্ষা দিয়ে আমাদের সকলে মুর্দাদেরকে তুমি চিরজিন্দা বানাইয়া দাও। রব্বুল আলামিন, সব নজর পৌঁছাও। দয়াল পীর কেবলাজান হুজুরের মা বাবা, শ্বশুর শাশুড়ি, মিল মহব্বতের লোক, ভালোবাসার লোক, মারহুমা মাগফুরা বড় পীর আম্মা সাহেবানি, মারহুমা মাগফুরা পীর আম্মা সাহেবানি, দয়া শ্রদ্ধা বড় দুলাভাই যান, মা আম্মা যান, খালামণি তালই যান, দয়াল বাবা যান, আপনজন প্রিয়জন যে যেখানে মাজার শরীফে শায়িত আছেন, তিনাদের রুহুতে সব নজর পৌঁছাইয়া দাও। সব নজর পৌঁছাই দাও। তরিকার বাদশাহ ইমামে রাব্বানি কায়েমে জামানি গাউসে সামদানি মুজাদ্দিদ আলফে সানি আল ফারুকি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার বিবি সাহেব রহমাতুল্লাহ আলাইহা, তিনাদের চার পুত্র খানের রহমত, তিনাদের নিসবতে যত অলি আল্লাহ ইন্তেকাল করেছেন, তিনাদের রুহুতে সব নজর পৌঁছাও।
সব নজর পৌঁছায় দাও। বাহাউদ্দিন নকশবন্দ রহমত গাউস পাক সিস রহমত রহমত কলন্দর রহমতুল্লাহ মুসাফির রহমাতুল্লাহ আলাইহি, জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি, শেখ ফরিদ রহমাতুল্লাহ, শাহ কামাল রহমাতুল্লাহ আলাইহি, সালমান ফার্সি রহমাতুল্লাহ আলাইহি, তরিকতে যত পীর গাউস কুতুব নুজাবা নুকাবা খের আবদালগঞ্জ যারা দুনিয়া থেকে ইন্তেকাল করেছেন, তেনাদের রুহুতে সব নজর পৌঁছাইয়া দাও। সব নজর পৌঁছা আমাদের তরিকার মাশায়েখ হযরত মাওলানা শাহ আজমি সৈয়দ ফতেহ আলী রহমাতুল্লাহ আলাইহি, তিনার হুজুর তিনার বিবি সাহেব রহমাতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা শাহ আজমি সৈয়দ ওয়াজেদ আলী রহমাতুল্লাহ আলাইহি, তিনার হুজুর তিনার বিবি সাহেব রহমাতুল্লাহ আলাইহা, কুতুব জামান দুররে মাকরুন মারহুমা মাগফুরা হযরত জোহরা খাতুন রহমাতুল্লাহ আলাইহা, তিনার কলিজার টুকরা সৈয়দ এহসান আহমদ রহমাতুল্লাহ আলাইহি, তিনাদের নিসবতে যত অলি আল্লাহ ইন্তেকাল করেছেন, তিনাদের রুহুতে সব নজর পৌঁছাইয়া দাও। ও মালিক, দয়া করে সব নজর পৌঁছাও। ঢাকার শহর এই গুলশান থানার পাশে ভাটারা থানা মহিলা কর্মী প্রধান আমাদের খুশবিহার খুশি আফা, আল্লাহ তরিকতের গোলামি করে করে চলে গেল। আল্লাহ, আল্লাহ জাকের ভাইরা সাক্ষ্য দেয়, আফার মতো আফার পাওয়া যায় না গো আল্লাহ। আমাদের বোন অত্যন্ত ভালো মানুষ ছিল মালিক, এই ভালোর সাক্ষ্য জাকের ভাইরা দিচ্ছে। আল্লাহ, এই সাক্ষ্যর বিনিময় তোমার হাবিব পাকের খাতিরে, বিশ্বলির খাতিরে, খুশবিহার খুশি আপার জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও। আল্লাহ, মানুষ বলতেই তো অপরাধ থাকে, গুনাহ থাকে। আমাদের বোন যদি কোনো অপরাধ তোমার দরবারে করে থাকে আল্লাহ, এই মিলাদ শরীফের বায়া বরকতে তোমার বন্ধু বিশ্বলির খাতিরে, রহমতের নবীর খাতিরে তার জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও। আল্লাহ, তার কবরের সঙ্গে তুমি জান্নাতের সংযুক্ত করে দাও। আল্লাহ, তার কবরে তুমি বেহেশতের দরজা খুলে দাও। আবাদুল আবাদ পর্যন্ত তার প্রতি তুমি রাজি খুশি হইয়া যাও। আল্লাহ, খুশবিহার, আল্লাহ খুশবহার খুশি আফার ফ্যামিলিতে যারা আছে, বিশেষ করে তার একটি মেয়ে আছে, আল্লাহ তার নাতিরা আছে, আল্লাহ যারা আছে সকলকে ধৈর্য ধারণ করার ক্ষমতা দান করো। আল্লাহ, কত জাকের ভাইরা ঢাকার ওই সিটিতে বিভিন্ন জায়গা ঘুমায় আছে। আল্লাহ, কত জাকের ভাইরা বোনেরা এই তরিকতের গোলামি করে করে যারা ঢাকার সিটি বিভিন্ন গোরস্থানে আল্লাহ যেই যেখানে ঘুমায় আছে তাদের রুহুতে সব নজর পৌঁছায় দাও।
আল্লাহ, কত জাকের ভাইরা অসুস্থ আছে, তাদেরকে তুমি সুস্থতা দান করে দাও। রব্বুল আলামিন, আল্লাহ, এই তরিকতের গোলামি যারা করেন তামাম বিশ্বে, তামাম বাংলাদেশ, তামাম বিশ্বের বুকে দয়াল পীর কেবলা জান যত রুহানি সন্তান, মুরিদ সন্তানরা আছে, সকলকেই সুস্থ রেখে তুমি হায়াত দারাজ করো। আল্লাহ, তামাম বিশ্বে আমাদের যত জাকের ভাই বোন কবরের জগতে শুয়ে আছে, তাদের রুহুতে সওয়াব নজর পৌঁছাইয়া দাও। আল্লাহ, এই আয়োজন যারা আর্থিকভাবে খেদমত করেছেন, তাদের খেদমত গোলামি কবুল করে নাও। রব্বুল আলামিন, আল্লাহ, যে বাসা বাড়ির ভিতরে থেকে আমরা তোমার দরবারে হাত তুলেছি, আমাদের বাচ্চু ভাই, আল্লাহ, বাচ্চু ভাইয়ের বাসা বাড়ির মধ্যে তুমি খাস রহমত আর বরকত দান করো। আল্লাহ, বাচ্চু ভাইয়ের ফ্যামিলির মধ্যে তুমি রহমত বরকত দান করো। বাচ্চু ভাইয়ের ওয়াইফ এবং তার ছেলে মেয়েদের উপরে তুমি রহমত বরকত নাজিল করো। আল্লাহ, এই বাসা সহ, এই ভবন সহ, এই ভবনের আশেপাশে যত ভবন, যত বাসা বাড়ি রয়েছে, আল্লাহ, সকল বাসা বাড়ির মধ্যে তুমি খাস রহমত আর বরকত দান করো। রব্বুল আলামিন, খোকন ভাই শারীরিকভাবে অসুস্থ, হসপিটালে, আল্লাহ, খোকন ভাইকে পরিপূর্ণ সুস্থতা দিয়া তুমি নেক হায়াত দারাজ করে দাও। ও রব্বুল আলামিন, আল্লাহ, আমরাও তো কবরের পথের যাত্রী হয়ে রয়েছি, কখন যেন আমাদেরকে মৃত্যুর দেশে যেতে হয়। আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, গুনার বোঝাগুলা মাথায় লয়ে কবরে গেলে জাহান্নামের আসামি হইয়া যাব। জাহান্নামের আসামি আমাদের বানাইয়া তোমার কোনো লাভ হবে না গো আল্লাহ। তোমার হাবিব পাককে তুমি ভালোবাসো, ওই ভালোবাসার খাতিরে আমাদের জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, আমার পাশে এই মাদ্রাসার, অত্র মাদ্রাসার একজন শিক্ষক, ওনার আম্মা জান দুনিয়া থেকে ইন্তেকাল হয়েছেন। উনি দোয়া চেয়েছেন, ওনার আম্মার রুহুতে নজর পৌঁছাইয়া দাও, ওনার আম্মার জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও। আল্লাহ, ওনার আম্মার কবরটির সঙ্গে জান্নাতের সংযুক্ত করে দাও। আল্লাহ, বিশেষ করে জাকের ভাইয়েরা জান দিয়ে, প্রাণ দিয়ে, মন দিয়ে যে যেইভাবে খেদমত করেন, আল্লাহ, তোমার বন্ধু বিশ্বঅলির খাতিরে সকলের খেদমতের বিনিময় আমাদের জাকের ভাই বোনদের জান, মাল, স্ত্রী, পুত্র, পরিবার, পরিজন, ব্যবসা বাণিজ্য তোমার রহমতের চাদরের নিচে তুমি ঢাকিয়া রাখিও আল্লাহ। আল্লাহ, এখানে অনেক জাকের ভাইরা ব্যবসা করেন, তাদের ব্যবসার মধ্যে তুমি বরকত দান করো।
আল্লাহ, অনেক জাকের ভাইরা চাকরি করেন, চাকরির মধ্যে প্রমোশন বাড়াইয়া দাও আল্লাহ। জাকের ভাই বোনদের আল্লাহ তাদের কর্মজীবনের মধ্যে তুমি রহমত বরকতে পরিপূর্ণতা দান করো আল্লাহ। ভাটারা থানা কর্মীর প্রধান জনাব কবিরউদ্দিন সরকার সাহেব সহ অনেক কর্মী ভাইরা, নেতৃবৃন্দ ভাইরা হাত তুলেছেন। আল্লাহ সকলের হায়াতের মধ্যে তুমি বরকত দান করো। আল্লাহ সকলকে তুমি নেক হায়াত দারাজ করো। তোমার বন্ধুর কদমে বেশি বেশি খেদমত করা তৌফিক দান করো। আল্লাহ, অনেক জাকের বোনেরা হাত তুলেছে। আল্লাহ, বোনেরা মনে মনে দরখাস্ত কি করে আমি জানি না। রব্বুল আলামিন, আল্লাহ আমার বোনদের দিলের নেক মকসুদ তোমার দরবারে কবুল করে নাও। বোনদেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ, বোনেরা মনে মনে দরখাস্ত তোমার দরবারে কবুল করে নাও। রব্বুল আলামিন, বোনদের মধ্যে যারা অসুস্থ আছে তাদেরকে সুস্থতা দান করো, হায়াত দারাজ করো। রব্বুল আলামিন, আল্লাহ দয়াল নবীর সত্য ইসলাম, হুসাইন ইসলাম, কারবালার ইসলাম তামাম দুনিয়ার বুকে জারি এবং কায়েম রাখো আল্লাহ। জারি ও কায়েম রাখার জন্য বিশ্ব অলি দয়াল পীর কেবলাজান হুজুরে রেখে যাওয়া আধ্যাত্মিক দুই প্রতিনিধিদ্বয় মহামান্য পীরজাদা আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেব, মহামান্য পীরজাদা আলহাজ খাজা মেজো ভাইজান মুজাদ্দিদি সাহেব দ্বয়কে সম্পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ নেক হায়াত দারাজ করো আল্লাহ। আমাদের পরম শ্রদ্ধেয় খাজা মিয়া চাচা জান মুজাদ্দিদি সাহেব, আমাদের পরম শ্রদ্ধেয় খাজা মেজো চাচা জান মুজাদ্দিদি সাহেব সহ খাজা পরিবারের সম্মানিত সদস্যবৃন্দকে সুস্থ রেখে হায়াত দারাজ করো আল্লাহ। আল্লাহ, অনেক জাকের ভাইদের সঙ্গে অনেক মেহমান ভাইরা আসছেন, নন জাকের ভাইরা আসছেন। আল্লাহ, দূর দূরান্ত থেকে যারাই এখানে হাজির হয়েছে, আল্লাহ সকলকে তুমি মাফ করে দাও। আমাদের অনেকেরই মা নাই, অনেকেরই বাবা নাই, আত্মীয় স্বজন কবরে, আল্লাহ তাদের রুহুতে সওয়াব নজর পৌঁছিয়ে দাও। রব্বুল আলামিন, অনেকেরই বাসা বাড়িতে অনেকে অসুস্থ আছে, তাদেরকে সুস্থতা দান করো, হায়াত দারাজ করো। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ, আজকের এই তবারক রোগের মেডিসিন হিসেবে তুমি কবুল করে নাও। আল্লাহ, তবারকের মধ্যে রহমত বরকত দান করো। আল্লাহ, বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফের তবারকের সঙ্গে যুক্ত করে দাও। আল্লাহ, যারা এই তবারকে, এই আয়োজনে আর্থিকভাবে খেদমত করেছেন, তাদের খেদমতগুলো আমি কবুল করে নাও। আল্লাহ, শারীরিকভাবে অনেকে ভাইরা খেদমত করেছেন, তাদের খেদমতগুলো আমি তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আর আমাদের মৃত্যুর সময় দয়াল নবীকে আমাদের সামনে হাজির করাইয়া দিও। দয়াল নবীর চেহারা মোবারক দেখতে দেখতে বিশ্ব অলির দয়াল পীর কেবলা জান হুজুরের কণ্ঠের সঙ্গে কণ্ঠ মিলাইয়া রসুলুল্লাহর মধুর কালিমাটি আমাদের সকলের জবানে জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।